নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। Pratima-r Hassal-এ আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুর কিংবা রাত্রিতে খুব কম সময়ের মধ্যে কি বানিয়ে নেওয়া যায় ভাবছেন? তাহলে বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপিটি। রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। কয়েক মিনিটের মধ্যেই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি, আর খেতেও হয় খুবই টেস্টি। রেসিপিটি বানাবার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ মুসুরের ডাল। ডালগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার জল বদলে ডালগুলো খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। দেখুন, ডাল খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর ডালের মধ্যে দিয়ে দিব কয়েকটা সবজি। একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়ে এরপর পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম ডালের মধ্যে। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম চার পাঁচটি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে মেখে নিয়েছি। রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চা চামচ কালো জিরে, নিয়েছি চার কোয়া রসুন কুচি। সমস্ত উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, রসুন কুচি সহ ফোড়নের মশলাগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মাখিয়ে নেওয়া সবজি সহ মুসুরের ডাল। এরপর অল্প একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করে নেওয়া কিংবা খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা ডালের ঘনত্ব যেরকম রাখতে চাইবেন সেই বুঝে জলের পরিমাণ দিয়ে নিতে হবে। ডালের ঘনত্ব পুরু বা মোটা রাখতে চাইলে জলের পরিমাণ কম দিতে হবে। ডালের ঘনত্ব পাতলা রাখতে চাইলে জলের পরিমাণ একটু বাড়িয়ে নিতে হবে। আমি যে বাটি মেপে ডাল নিয়েছিলাম সেই বাটি মেপেই তিন বাটি পরিমাণ জল নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে।
পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন, ডাল সহ সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এখন হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। আবারও লো ফ্লেমে এক মিনিট ঢেকে রাখলাম। একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ডিম খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ডিম ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এরপর ডিম প্যানের চারিধারে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। এরপর ভেজে নেওয়া ডিম এইভাবে ভাঁজ করে নিতে হবে। দেখুন, ডিমটা ভালো মতো ভাঁজ করে নিয়েছি। এখন এই ভাঁজ করে নেওয়া ডিম কয়েকটা ভাগে ভাগ করে নেব। এখন এই টুকরো করে নেওয়া ডিমগুলো দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া ডালের মধ্যে। এরপর হালকা হাতে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু রেসিপিটি। আমার আজকের এই ডালের রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।